বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও লাইভে সংযুক্ত হলাম। ইতিমধ্যে আমাদের কাছে সিলেট থেকে ফায়ার ডিফেন্স, সিভিল ডিফেন্স এসে পৌঁছে গেছে। গাড়িটি উদ্ধার করে, লাশটি উদ্ধার করার জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ফায়ার সার্ভিসরা দ্রুত চলে এসেছে আমরা যোগাযোগ করার সাথে সাথে। সম্ভবত গাড়িটি জ্যাকিং করে গাড়িটি উপরে উঠানোর পর লাশটি বের করার একটা সুযোগ হবে। এই লোকজন একটু সরো না কেন বা? তারা একটু রিল্যাক্সে কাম করতে দো, একটু সরো। এখানে সিলেট থেকে ফায়ার সার্ভিস এসে উপস্থিত হয়েছে। এখানে প্রয়োজনীয় ব্যবস্থা চলতেছে। গাড়িটি জ্যাকিং করে লাশটি উত্তোলন করার চেষ্টা করা হবে। জনতা। সম্ভবত বাসের যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, সবাই নিরাপদে গাড়ি থেকে নেমে পড়ে।
সিলেট ফেঞ্চুগঞ্জ রোডের রেঙ্গা মাদ্রাসার সম্মুখে ইসলাম ফিলিং স্টেশনের সামনে দুর্ঘটনাটি আজ সকাল 8:30 ঘটিকার সময় একটি সিলেট টু কুলাউড়াগামী বা যাত্রীবাহী বাস এবং বিপরীত দিকে ফেঞ্চুগঞ্জমুখী একটি মোটরসাইকেল আরোহী, ওনার বাড়ি হচ্ছে দাউদপুর ইউনিয়নের ইনাতালিপুর গ্রামের আঞ্জব আলী সাহেবের ছেলে মোহাম্মদ আলী আহমদ। উনি সম্ভবত মোগলাবাজার থানার বিপরীতে যে বাসাটি আছে আমাদের ইনাতালিপুর এর যে ওয়ার্ড মেম্বার জনাব হীরাবাইয়ের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, ওনার পরিবারের লোকজন আসতেছে। এরই মধ্যে আমরা সিলেটের ফায়ার সার্ভিসকে কল করে দ্রুত দ্রুত ঘটনাস্থলে নিয়ে আসি, চলে এসেছে ওনারা। উদ্ধার কাজে অভিযান চলতেছে। সম্ভবত গাড়িটি হাইড্রোলিক জ্যাকিং করে অত্যাধুনিক প্রযুক্তি মেশিন, অত্যাধুনিক প্রযুক্তিগত হাইড্রোলিক জ্যাকিং দিয়ে গাড়িটি উঠানোর পর সম্ভবত লাশটি বের করার চেষ্টা চলতেছে। এরই মধ্যে বাসের যে গ্যাস আছে, গ্যাস লিক হয়ে লিকেজ, গাড়ির গ্যাস বের হচ্ছে। এখানে উৎসুক জনতা ভিড় জমাচ্ছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা, আরেকটি বিপদ ঘটে যাওয়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু বাসের গ্যাস বের হচ্ছে। তাই সবাইকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে।
ও ভাই, নাই মানে ওদিকে।
উল্টিলে বালা। এখন পর্যন্ত মোগলাবাজার থানার কোনো উপস্থিতি পাচ্ছি না। দুর্ঘটনা ঘটার প্রায় 2 ঘন্টা 1 ঘন্টার উপরে হয়ে গেছে। আমাদের লোকাল প্রশাসন এখনো ঘটনাস্থলে আসে নাই, কিন্তু ফেঞ্চুগঞ্জ থেকে ফায়ার সার্ভিস চলে এসেছে উদ্ধার করার জন্য। আল্লাহ পাক সবাইকে এরকম দুর্ঘটনার হাত থেকে রক্ষা করুক, সবাই নিরাপদে যার যার গন্তব্যস্থানে পৌঁছাতে পারে এই কামনা করি। প্রতিনিয়ত বাংলাদেশে এইভাবে অসাবধানতামূলক কারণে প্রায় এরকম দুর্ঘটনা হচ্ছে।
ও, ব্যাগও থাকতে পারে। আচ্ছা। মানি ব্যাগও আছে 2-2.5 হাজার টাকা। আচ্ছা, আচ্ছা।
ওই, ওই, ওগুলো তুলে ফেলাইতো নিবা।
ধন্যবাদ। আপাতত লাইভ থেকে আমি বিচ্ছিন্ন হচ্ছি, উদ্ধার কাজে সহযোগিতা করতে হবে এই জন্য।